নমস্কার বন্ধুরা, ফ্রান্স, জার্মানি, ইটালি, অস্ট্রেলিয়ার পর এবার জাপানও আমেরিকাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ভারতের সমর্থনে এসেছে। তবে এই সব কিছুতেই আপনারা একটি জিনিসকে লক্ষ্য করেছেন যে এই সব আমেরিকার মিত্র দেশেরা শুধুমাত্র ট্রাম্পের ট্যারিফের নিন্দা করেই চুপ হয়ে যায়নি, বরং তারই সাথে সাথে ভারতের সমর্থনেও এসে দাঁড়িয়েছে। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তারা তো জানেনই যে বাকি পশ্চিমী দেশেরাও কিভাবে একের পর এক ভারতের সমর্থনে এসে দাঁড়িয়েছে, তাই সেই সবে আর যাচ্ছি না। তবে জাপান এখন যা করে বসেছে সেটা তো ট্রাম্প বাবুও হয়তো আশা করেননি। যদিও ট্রাম্প তো আজকাল হওয়া অনেক কিছুই আশা করেননি, যেমন চালের ওপর চাল ফেলেও ভারতকে এক ইঞ্চিও নিজের জমি থেকে তিনি সরাতে পারেননি। তবে জাপান তো আর ভারত নয়, তাই জাপানের এই বিদ্রোহ এক প্রকার চেইন রিয়াকশান শুরু করে দিতে পারে, যার ফলে বিশ্বের বাকি দেশেরাও যারা প্রথমে মুখ বুজে ট্রাম্পের ট্যারিফকে সহ্য করে নিয়েছিল, তারাও এখন ভাববে যে জাপান যদি প্রথমে সব কিছু মেনে নিয়ে এভাবে ট্রাম্পের বিরুদ্ধে আবার রুখে দাঁড়াতে পারে, তাহলে আমরা কেন পারবো না। তাই সবার প্রথমে জাপান এমন কী সিদ্ধান্ত নিয়ে নিয়েছে সেটা পরিষ্কারভাবে বুঝব, এবং তারপর কিভাবে পশ্চিমী দুনিয়া জাপানের এই পদক্ষেপকে সরাসরি ভারতের ট্রাম্প ট্যারিফের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং মোদির আজকের জাপান সফরের সঙ্গে মিলিয়ে দেখছেন সেটিকেও বিশ্লেষণ করব, এবং শেষে ট্রাম্প কিভাবে নিজের বাড়িতেও হেরে যাচ্ছেন সেই বিষয়েও আলোকপাত করব। হ্যাঁ, আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে গতকাল জাপানের এক শীর্ষ বাণিজ্য আধিকারিকের ওনার পুরো টিমকে নিয়ে আমেরিকাতে যাওয়ার কথা ছিল বাণিজ্য চুক্তিকে সম্পূর্ণ করার জন্য। তবে সকলকে চমকে দিয়ে গতকাল একেবারে শেষ মুহূর্তে সেই সফরটিকে বাতিল করে দেওয়া হয়েছে। জাপান সরকারের মুখপাত্র আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন যে আমেরিকার সঙ্গে সমন্বয়ের আগে প্রশাসনিক স্তরে আরও কয়েকটি বিষয় নিয়ে আলোচনা হওয়ার দরকার বলে মনে করা হচ্ছে, তাই এই সফরকে বাতিল করা হলো। এবং তার থেকেও অবাক করার বিষয় হলো আজকে প্রধানমন্ত্রী মোদিও জাপানে পৌঁছে গেছেন। তবে অনেকেরই মনে এখন একটি প্রশ্ন আসতে পারে যে আমরা তো অনেক দিন আগেই মনে হয় শুনেছিলাম যে ট্রাম্প জাপানের সঙ্গে নাকি একটি বাণিজ্য চুক্তি সম্পন্নও করে ফেলেছেন, তাহলে এখন আবার কিসের আলোচনা করতে জাপানের এই প্রতিনিধি দলের আমেরিকাতে যাওয়ার কথা ছিল? হ্যাঁ, নব্বই শতাংশ ঠিকই শুনেছিলেন। তবে আপনারা তো জানেনই যে অনেক সময়ই ট্রাম্প হুট করে দ্বিতীয় ব্যক্তির বা দেশের বিষয়ে এমন এমন কিছু বয়ান দিয়ে দেন যেই বিষয়ে দ্বিতীয় দেশ তার সম্মতিকে জানায়নি। যেমন ট্রাম্প আবারও করে দুই দিন আগেই চল্লিশ বারের নামে বলেছেন যে ভারত পাক যুদ্ধ নাকি তিনি থামিয়েছেন। তো প্রথম বিষয় হলো যে তিনি যা বলেন সেটা বেশিরভাগ ক্ষেত্রেই পুরোপুরি সত্যি নয়, এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হলো সেই সময় ভারত এই বাণিজ্য চুক্তির ছবিতে ছিল না। তাই এখন যখন বিশ্বের বাকি দেশেরাও দেখছে যে ভারত কিভাবে ট্রাম্পের ট্যারিফের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আছে, তখন একে একে তারাও বুঝতে পারছে যে তারা ট্রাম্পের সব কথা চুপচাপ মেনে নিয়ে কত বড় ভুল করেছে।
যেমন কয়েকদিন আগেই ইতালির প্রাক্তন প্রধানমন্ত্রীও ভারতে এসে সোজা বয়ান দিয়ে দিয়েছেন যে ইউরোপ ট্রাম্পের সমস্ত কথা চুপচাপ করে মেনে নিয়ে অনেক বড় ভুল করেছে। তবে এবার সেই ভুলকে শুধরে নিতে চাইছে জাপান। ট্রাম্প অনেক দিন আগেই অর্থাৎ তেইশ জুলাইই জাপানের সঙ্গে বাণিজ্য চুক্তিকে ঘোষণা করে দিয়েছিলেন। তবে সেটাকে বাণিজ্য চুক্তি কম, শুল্ক চুক্তি বলাই বেশি ভালো হবে, যেখানে ট্রাম্প জানিয়েছিলেন যে আমেরিকা এখন থেকে জাপানের পণ্যের ওপর পনেরো শতাংশ শুল্ক তো চাপাবেই, তারই সাথে সাথে জাপান আমেরিকাতে ম্যাসিভ পাঁচশো বিলিয়ন ডলারেরও বিনিয়োগ করবে। তবে প্রায় আটচল্লিশ লক্ষ কোটি টাকার এই বিনিয়োগের বিষয়েই এবার বেঁকে বসেছে জাপান। এই ডিলে ফাইনাল সিগনেচার করতে যাওয়ার প্ল্যানকে আপাতত ক্যান্সেল করে দিয়েছে তারা। কারণ প্রথমত ট্রাম্প বলেছিলেন যে সম্পূর্ণ বিনিয়োগই জাপান করবে, কিন্তু মুনাফার নব্বই শতাংশই নাকি মার্কিন যুক্তরাষ্ট্র খাবে। তবে হঠাৎ করেই এখন জাপানের চোখ খুলেছে এবং তারা বলছে যে প্রথমত বিনিয়োগ জাপান একা নয়, বরং জাপান এবং যুক্তরাষ্ট্র যুগ্মভাবে করবে, এবং দ্বিতীয়ত যে যত শতাংশ বিনিয়োগ করবে মুনাফার ভাগও সেই অনুপাতেই হবে। এছাড়াও ট্রাম্প ঘোষণা তো করে দিয়েছিলেন যে জাপানের পণ্যের ওপর সর্বাধিক পনেরো শতাংশ ট্যারিফ লাগবে। তবে এখনও পর্যন্ত জাপানের থেকে আমেরিকাতে রপ্তানি হওয়া অনেক পণ্যের ওপরেই ট্রাম্পের আগের ছাব্বিশ থেকে সাতাশ শতাংশ শুল্কই লাগু হচ্ছে। এবং হঠাৎ জ্ঞান ফিরে পাওয়া বাচ্চার মতো এখন জাপানও বলছে যে আগে আমাদের বিভিন্ন গাড়ি এবং অটো পার্টসের ওপর বেসলাইন পনেরো শতাংশ শুল্ক চাপাও, পরিষ্কারভাবে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে এই সবে শুল্ক কমিয়ে পনেরো শতাংশ অথবা তার কম করো, তারপরেই কোনো কথা হবে। অন্যদিকে বিশেষজ্ঞদের মতে জাপান চাইলেই তাদের যুক্তরাষ্ট্র না যাওয়ার এই সিদ্ধান্তকে আর কয়েকদিন আগেও নিতে পারত। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জাপান সফরের ঠিক আগের দিন এত গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত নেওয়া, যেটি সরাসরিভাবে ট্রাম্পকে চটাতে পারে, সেটি জাপানের ভারত নীতির সমর্থনকেই দেখায়। তবে বিশেষজ্ঞরা বলছেন যে জাপান তো সবে শুরু, ট্রাম্পের জন্য আরও চাপ বাড়াতে চলেছে প্রধানমন্ত্রী মোদীর চীন সফর। মাত্র কয়েক মাস আগেই যেই সফরকে নিয়ে অনিশ্চয়তা ছিল তুঙ্গে, এমনকি এসিও এর ডিফেন্স মিনিস্টারদের বৈঠকে যখন রাজনাথ সিং এসিও এর ফাইনাল ডিক্লারেশনে সাইন করতেই অস্বীকার করে দিয়েছিলেন, তখন সকলে তো এক প্রকার ধরেই নিয়েছিলেন যে মোদি এবারের এসিও সম্মেলনে চীনে গিয়ে যোগদান করবেন না। তবে thanks to Trump এক দুই মাসেই খেলা এমন ঘুরল যে কোনো রাগঢাক না করেই এখন প্রধানমন্ত্রী মোদিও আগে থেকেই সোশ্যাল মিডিয়াতে জানিয়ে দিচ্ছেন যে তিনি শুধুমাত্র চীনে হওয়া এসিও সম্মেলনে যোগদানই করবেন না, বরং রাশিয়ার রাষ্ট্রপতি পুতিন এবং চীনের রাষ্ট্রপতি জিনপিংয়ের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকও করবেন। প্রধানমন্ত্রী মোদি এক্সে পোস্ট করেছেন যে চীনে আমি অংশগ্রহণ করব তিয়ানজিনে অনুষ্ঠিত এসিও সম্মেলনে, একটি ফোরাম যেখানে ভারত সবসময় সক্রিয় ও গঠনমূলক ভূমিকা পালন করেছে।
ভারত এসিও সদস্যদের সঙ্গে কাজ চালিয়ে যাবে বিভিন্ন অভিন্ন চ্যালেঞ্জগুলিকে মোকাবিলার জন্য। এই সম্মেলনে আমি রাষ্ট্রপতি শি জিনপিং এবং রাষ্ট্রপতি পুতিন এছাড়াও অন্যান্য নেতাদের সঙ্গেও সাক্ষাৎ করব। অর্থাৎ একদিকে তো ভারতের বিরুদ্ধে ট্রাম্পের এই নীতির ফলে একদিক এতদিন ধরে আমেরিকার বিভিন্ন রাষ্ট্রপতিদের দ্বারা ভারতকে তাদের পক্ষে নেওয়ার সমস্ত চেষ্টাতে ট্রাম্প জল ঢেলেই দিয়েছেন, উল্টো যেই আমেরিকার অর্থনীতির রিভাইভালের কথা বলে ট্রাম্প এইসব করছেন, সেই আমেরিকারই বিশিষ্ট অর্থনীতিবিদেরাই এখন একের পর এক ভারতের সাপোর্টে এসে এই ট্যারিফ নীতির বিরুদ্ধে বয়ান দিচ্ছেন। আমেরিকার একজন বিশিষ্ট অর্থনীতিবিদ রিচার্ড উলফ দাবি করেছেন যে যুক্তরাষ্ট্রের ভারতের বিরুদ্ধে কঠোর মনোভাব শেষ পর্যন্ত নয়াদিল্লিকে তার রপ্তানির জন্য অন্য বাজার খুঁজতে বাধ্য করবে। সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে উলফ বলেন, যুক্তরাষ্ট্র নিজেই নিজের ক্ষতি করছে ব্রিক্সকে পশ্চিমা অর্থনীতির বিকল্প শক্তি হতে ঠেলে দিয়ে। তিনি আরও বলেন, জাতিসংঘের তথ্য অনুযায়ী ভারত এখন বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ। যুক্তরাষ্ট্র যদি ভারতকে বলে কি করতে হবে, সেটা যেন একটি ইঁদুরের হাতিকে ঘুষি মারার মতো। তিনি যোগ করেন, যদি আপনারা যুক্তরাষ্ট্রের মতো আচরণ করেন, যেমন মিস্টার ট্রাম্প এখন ভারতের বিরুদ্ধে এই হুমকির মাধ্যমে করছেন, যার আবার রাশিয়ার সঙ্গে সোভিয়েত ইউনিয়নের আমল থেকে শুরু হওয়া দীর্ঘ ঐতিহাসিক সম্পর্ক রয়েছে, তাহলে আপনারা একেবারেই ভিন্ন ধরনের প্রতিদ্বন্দ্বীর সঙ্গে খেলছেন। উলফ আরও বলেন, ভারতের ওপর শুল্ক আরোপ করা ব্রিক্সকে একটি আরও বড়, আরও সমন্বিত ও সফল অর্থনৈতিক বিকল্প শক্তি হিসাবে গড়ে তুলতে সাহায্য করছে। তিনি ব্যাখ্যা করেন, যদি যুক্তরাষ্ট্র বড় শুল্ক আরোপ করে ভারতকে তার বাজার থেকে বাদ দিয়ে দেয়, তবে ভারতকে রপ্তানি বিক্রির জন্য অন্য জায়গা খুঁজতে হবে। যেমন রাশিয়া তার জ্বালানির বিক্রির জন্য অন্য বাজার খুঁজে নিয়েছিল, তেমনি ভারতও তার রপ্তানি যুক্তরাষ্ট্রে বিক্রি না করে বরং ব্রিক্সের বাকি দেশগুলিতে বিক্রি করবে। অর্থাৎ ভারতের নীতিতে অনুপ্রাণিত হয়ে একদিকে যেমন জাপানের মতো যুক্তরাষ্ট্রের পুরনো মিত্ররাও এখন লড়াই করার সিদ্ধান্ত নিচ্ছে, তেমনি যুক্তরাষ্ট্রের অর্থনীতিবিদেরাও এখন একের পর এক ট্রাম্পের নীতির বিরুদ্ধে আওয়াজ ওঠাচ্ছেন। অন্যদিকে ভারত নিজের নীতিতে অটুট থেকে আজ চীন, রাশিয়ার থেকে পশ্চিম সবার সমর্থন পেয়ে বিশ্বের এক গুরুত্বপূর্ণ শক্তি হিসাবে এগিয়ে চলছে। এমন একটি দেশ যার প্রধানমন্ত্রী আজকে জাপান সফর করে কালকে জাপান শত্রু চীনেও সফর করবেন, তবুও সকলেই ভারতকে সম্মান করবে। তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।